দর্শক, cricfrenzy তে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ফয়সাল হাবিব। বাংলাদেশ জিম্বাবুয়ে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ চলছে এবং টি টোয়েন্টি সিরিজের ক্যারাভ্যান কিন্তু চট্টগ্রাম থেকে ঢাকায় ইতোমধ্যেই চলে এসেছে। সিরিজের চতুর্থ এবং পঞ্চম অর্থাৎ লাস্ট দুইটা টি টোয়েন্টি ম্যাচ ঢাকার মিরপুরের শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে, যার প্রথমটা অর্থাৎ সিরিজের চতুর্থ টি টোয়েন্টিটা অনুষ্ঠিত হবে শুক্রবার সন্ধ্যা ছয়টায়, মাঠে গড়াবে, ফার্স্ট বল মাঠে গড়াবে শুক্রবার সন্ধ্যা ছয়টায়। এই ম্যাচের আগে আবহাওয়ার কন্ডিশন কেমন থাকবে, পিচ কেমন হতে পারে আর একাদশ কেমন হবে, এসব নিয়ে আলোচনা চলবে। প্রথমত খেলার আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার কিন্তু ঢাকার আকাশে বৃষ্টি হয়েছে এবং বিকাল থেকে মোটামুটি আকাশ মেঘাচ্ছন্ন ছিল এবং খানিকটা বৃষ্টিও হয়েছে। লাস্ট দুই তিন দিন ধরেও কিন্তু ঢাকায় গরমের যে একটা তাপ, উত্তাপ, যেটা গরমের যে একটা প্রখরতা, সেটা কমেছে। লাস্ট দুই তিন দিন ধরেও ঢাকায় খানিকটা শীতল শীতল অনুভূতি পেয়েছে মানুষজন। সেক্ষেত্রে ম্যাচের দিনও খুব বেশি গরম থাকবে না বলেই এখনো পর্যন্ত ধারণা করা যাচ্ছে। বৃষ্টি আসবে কিনা that's not sure yet, but বৃষ্টি আসলেও একেবারে ম্যাচ ভেস্তে যাওয়ার মতো বৃষ্টি ঢাকায় হওয়ার সম্ভাবনা কম। দুইটা কারণে একেবারে ম্যাচ ভেস্তে যাওয়ার সম্ভাবনা কম। প্রথম কারণটা যেটা, সেটা হলো যে দীর্ঘ সময় ধরে যে চট্টগ্রামে যেটা আমরা খেয়াল করেছিলাম যে আকাশ মেঘলা থাকছে, বেশিরভাগ দিনই বাতাস হচ্ছে, ঝড় হচ্ছে, ঢাকায় সেই সম্ভাবনাটুকু কম। দ্বিতীয়ত, যদি খানিক বৃষ্টি হয়ও এরপরও সেই বৃষ্টি ক্লিয়ার করে মাঠে খেলা গড়াতে খুব বেশি সময় লাগবে না, কারণ মিরপুরের যে ড্রেনেজ সিস্টেম এটা কিন্তু দুনিয়ার অন্যতম সেরা ড্রেনেজ সিস্টেম। তাই খেলা যে একেবারে ভেস্তে যাবে না এটা মোটামুটি আমার মনে হয় আপনারা শিওর থাকতে পারেন। নির্দ্বিধায় নির্ভয়ে টিকিট কেটে মাঠে খেলা দেখতে যেতে পারেন। পিচের কন্ডিশন কেমন হবে এটা প্রেডিক্ট করা খুবই মুশকিল, কারণ এগেন বলছি মিরপুরে খেলা হচ্ছে। তবে মিরপুর লাস্ট ডিপিএল যে ম্যাচগুলো হয়েছে, ডিপিএল এ ভালো উইকেটে খেলা হয়েছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
মিরপুরে ডিপিএল এ তিনশো প্লাস রান কিন্তু হয়েছে, মোহামেডান তিনশো প্লাস রান করেছে, আবাহনী তিনশো প্লাস রান করেছে। তাই ব্যাটিং উইকেট আপনি পেতে পারেন মিরপুরে। তবে ব্যাটিং উইকেটের জায়গায় যদি খানিকটা টু পেস্ট উইকেট হয়, যদি খানিকটা স্পিন সহায়ক উইকেট হয়, তবুও আমার মনে হয় বাংলাদেশের খুব বেশি সমস্যা হওয়ার কথা নয়। কারণ যে আসন্ন ওয়ার্ল্ড কাপ আছে, সেই ওয়ার্ল্ড কাপে ওয়েস্ট ইন্ডিজের যে মাঠগুলো আছে, বিশেষ করে গায়ানা, সেখানে আমরা স্পিন উইকেট পেতে পারি। তাই যদি দেশের মাটিতে লাস্ট দুইটা ম্যাচ আমরা খানিকটা স্লো, লো কিংবা স্পিনিং উইকেটে খেলি তাতেও সমস্যা নেই। আর যদি ব্যাটিং উইকেট থাকে, যদি দুশো রানের একটা পিচ থাকে, তাতেও আমি বলবো বাংলাদেশ দলে কোনো সমস্যা নেই। বরং যেমন পিচ থাকবে তেমন পিচেই ওই পিচ অনুযায়ী পারফর্ম করার যে একটা চ্যালেঞ্জ, সেটা বাংলাদেশের নিতে হবে। সেই চ্যালেঞ্জটা বাংলাদেশ আমার মনে হয় নিতে চাইবে। এই গেল। লাস্ট যে আলোচনাটা থাকবে সেটা হলো একাদশ কেমন হতে পারে, এবং এই আলোচনাটাতে আমি এই পর্যন্ত যতবার ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলেছি, আমার মনে হয় আজকের এই যে শুক্রবারের ম্যাচের একাদশ কেমন হবে এইটা প্রেডিক্ট করা বা এইটা নিয়ে আলোচনা করা আমার জন্য সবচেয়ে কঠিন মনে হয়েছে। আমি নিশ্চিত টিম ম্যানেজমেন্ট অর্থাৎ কোচ ক্যাপ্টেন যখন একাদশ নির্বাচন করতে বসবেন তাদেরও বেশ কঠিন মনে হবে এই একাদশ নির্বাচন করা, কারণ বেশ কয়েকজন নতুন ক্রিকেটার এসেছেন এবং বেশ কয়েকজন ক্রিকেটারকে দেখে নেওয়ার একটা ব্যাপার থেকেই যাচ্ছে। এই কারণে ঠিক কোন এগারো জন খেলবেন চতুর্থ টি টোয়েন্টিতে এটা প্রেডিক্ট করা খুবই মুশকিল এবং এইটা নির্বাচন করা খুবই মুশকিল যে কোন এগারো জনকে আমি একাদশে রাখবো। তবুও আমি প্রথমত বলতে চাই, প্রথমত আমি আমার প্রেডিক্টেড একটা ইলেভেন আপনাদের সামনে বলতে চাই, এরপরে ব্যাখ্যা করব ঠিক কি কি কারণে এই চেঞ্জগুলো আসবে। আমার মনে হয় চতুর্থ টি টোয়েন্টিতে ওপেনিং করতে নামবেন লিটন দাস এবং সৌম্য সরকার, নম্বর তিনে থাকবেন নাজমুল হোসেন শান্ত, নম্বর চারে থাকবেন তাওহিদ হৃদয়, নম্বর পাঁচে থাকবেন সাকিব আল হাসান, নম্বর ছয়ে থাকবেন জাকের আলী অনিক, নম্বর সাতে থাকবেন রিশাদ হোসেন, নম্বর আটে থাকবেন মোহাম্মদ সাইফুদ্দিন, নম্বর নয়ে থাকবেন তানভীর ইসলাম, নম্বর দশে থাকবেন মুস্তাফিজুর রহমান এবং নম্বর এগারোতে থাকবেন তানজিম হাসান সাকিব। আমার মনে হয় এই এগারো জনেরই এই এগারো জনই থাকবেন একাদশে। তাহলে বাইরে যারা যারা থাকছেন তারা হলেন tanzid hasan tamim, taskin ahmed, Mahmudullah Riyad এবং শেখ মেহেদী হাসান। এই চারজনকে কেন বাইরে রাখছি বা এই চারজনের কেন বাইরে থাকার সম্ভাবনা বেশি, এটা এখন একটু ব্যাখ্যা করা দরকার। প্রথমত ওপেনিং পজিশন নিয়ে কথা হবে। ওপেনিংয়ে লিটনের চাইতে তানজিদ তামিম ভালো ফর্মে আছেন, নো ডাউট অ্যাবাউট that. কিন্তু লাস্ট কিছুদিন ধরে আমি একটা কথা বারবার করে বলে আসছি, যেহেতু আপনি লিটন দাসকে বিশ্বকাপে নিয়েই যাবেন সেহেতু যেভাবেই হোক আপনাকে লিটন দাসকে ফর্মে ফেরাতেই হবে এবং লিটন দাসকে ফর্মে ফেরানোর একমাত্র উপায় হলো যতগুলো পারা যায় তাকে ম্যাচ খেলাতে হবে এবং এই উপায়ের অংশ হিসেবে আমার মনে হয় লিটন লিটন চতুর্থ টি টোয়েন্টিতেও খেলবেন এবং যেহেতু ইনজুরি থেকে সৌম্য ফিরছেন, সৌম্যকেও গেম টাইম দেওয়ার জন্য সৌম্যকেও খেলানো হবে। যেহেতু তামিমকে মোটামুটি তিনটা ম্যাচ দেখা হয়েছে, তিন ম্যাচের মধ্যে একটা ফিফটি তামিম পেয়েছেন, তাই আপাতত তামিমকে হয়তো বা চতুর্থ টি টোয়েন্টিটা থেকে বিশ্রাম আমার মনে হয় দেয়া হবে। মিডিল মিডিল অর্ডারের দিকে আসি এবার। মিডিল অর্ডারে আমার prediction Mahmudullah Riyad will get a rest on fourth T twenty. পাঁচ নম্বরে দেখা যাবে সাকিব আসছেন, ছয় নম্বরে জাকের আলী অনিক আসছেন। কেন মাহমুদুল্লাহ রিয়াদকে বিশ্রাম দেয়া হবে আমার মনে হচ্ছে, কারণ সাকিব যখন স্কোয়াডে এসেছেন এবং সাকিব যেহেতু দীর্ঘদিন পরে একটা টি টোয়েন্টি ম্যাচ খেলছেন, তাই সাকিবকে আপনার একাদশে রাখতে হবে এবং সাকিবকে একাদশে রাখলে আপনি নম্বর পাঁচেই সাকিবকে রাখবেন, নম্বর চারে আপনি হৃদয়কে রাখবেন। নম্বর পাঁচে যখন আপনি সাকিবকে রাখবেন তখন আপনার জাকের আলী অনিক এক ধাপ পিছিয়ে যাবেন, তিনি পাঁচ থেকে ছয়ে চলে যাবেন এবং সেক্ষেত্রে রিয়াদও ছয় থেকে ছয় থেকে সাতে চলে যাবেন। এখন আপনি যদি রিয়াদকে সাতে খেলান সেহেতু কিন্তু রিশাদ হোসেনকে বসাতে হবে। যেহেতু রিশাদ হোসেনকে দেখে নেওয়ার একটা ব্যাপার আছে, রিশাদকে আপনি ওয়ার্ল্ড কাপে গিয়ে প্লেয়িং ইলেভেনে ফার্স্ট থেকেই রাখবেন কিনা, রিশাদ কতটা ইমপ্রুভ করছে, এটা দেখে নেওয়া আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ। তাই আপনি রিশাদকে আমার মনে হয় সাতেই রাখবেন। হ্যাঁ, অনেক কথা আসতে পারে রিশাদকে আটে দিয়ে মাহমুদুল্লাহকে সাতে কেন দেওয়া যায় না, কারণ আটেও আপনি তানভীরকে দেখে নিতে চাইবেন, তানভীরকে ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে রাখবেন কিনা এটা সুতোর ওপরও এখনও ঝুলে আছে, তাই তানভীরকেও আপনি যত বেশি পারা যায় ম্যাচ টাইম দেবেন। এ কারণেই সাতে রিশাদ থাকছেন, আটে তানভীর থাকছেন, ছয়ে অনিক থাকছেন। তাই রিয়াদের জন্য আপাতত জায়গা থাকছে না, জায়গা থাকছে না ইন এ সেন্স রিয়াদকে আপাতত বিশ্রাম দেওয়া হবে। সেক্ষেত্রে পাঁচে সাকিব থাকবেন। যেহেতু আমার রিয়াদকে আমি অনেক অনেকটাই দেখেছি, যেহেতু রিয়াদ আমার প্রুভেন পারফর্মার, এই কারণে আমার মনে হয় চতুর্থ টি টোয়েন্টিতে রিয়াদকে বসিয়ে জাকের আলী অনিক, তানভীর এবং রিশাদ এই তিনজনকেই খেলানো হবে। কারণ সাকিব আল হাসানকে দেখে নেওয়া গুরুত্বপূর্ণ, রিশাদকে দেখে নেওয়া গুরুত্বপূর্ণ, অনিককে আর একটু সময় দেওয়া গুরুত্বপূর্ণ, তানভীরকে দেখে নেওয়া গুরুত্বপূর্ণ। কম্পেয়ারিং টু this, যেহেতু মাহমুদুল্লাহ রিয়াদ আমার প্রুভেন পারফর্মার, তাই সম্ভবত মাহমুদুল্লাহ রিয়াদকে একটা বিশ্রাম দেয়া হতে পারে। আরও একটা জায়গায় আমি আরেকটা পরিবর্তনের কথা বলেছি, সেটা হলো যে তাসকিন আহমেদ, আমি তাসকিন আহমেদকে বাদ রেখেছি আমার প্রেডিক্টেড প্রেডিক্টেড ইলেভেন থেকে। সেক্ষেত্রে তিনজন পেসার থাকবেন, সাইফুদ্দিন, তানজিম হাসান সাকিব এবং মুস্তাফিজুর রহমান। এখানেও ব্যাখ্যাটা ওই একই রকম থাকবে। সাইফুদ্দিন যেহেতু ফর ইনজুরি থেকে ফিরে জাতীয় দলে তিনটা ম্যাচ খেলে ফেলেছেন এবং ভালো পারফর্ম করছেন, এরপরও ওয়ার্ল্ড কাপে যেহেতু আমার সাইফুদ্দিনকে নিয়ে যাওয়ার একটা প্ল্যান আছে, সেহেতু ওয়ার্ল্ড কাপের আগে আমি যতটা পারা যায় ইনজুরি থেকে ফেরা সাইফুদ্দিনকে ততটা বেশি ম্যাচ খেলাবো। তাই Saifuddin will play in Saifuddin will get a place in the playing eleven. এরপরে আসছে তানজিম হাসান সাকিব। এর আগেও আমরা বলেছি যে সাকিব আর তানভীর এই দুইজনের মধ্যে আলটিমেটলি যে কোনো একজন ওয়ার্ল্ড কাপে যাবেন। তাই আপনি তানভীরকে যেহেতু তানভীরকে ম্যাচ টাইম দেবেন তানভীরকে দেখার জন্য, একইভাবে তানজিম সাকিবকেও ম্যাচ টাইম দেবেন তানজিম সাকিবকে দেখার জন্য। তাই আমার মনে হয় তানজিম সাকিবও থাকছেন একাদশে, তানজিম সাকিবও একাদশে থাকবেন। আর তিন নম্বর যে পেসার তিনি হবেন মুস্তাফিজুর রহমান। আইপিএলে দারুণ পারফর্ম করে এসেছেন, কিন্তু জাতীয় দলে জাতীয় দল আমেরিকার উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে আমার মনে হয় মুস্তাফিজকে দুইটা ম্যাচ খেলানো হবে। মুস্তাফিজ জাতীয় দলে কেমন পারফর্ম করছেন, জাতীয় দলের আবহের সাথে মুস্তাফিজের মানিয়ে নেওয়ার যে একটা ব্যাপার, এই কারণে মুস্তাফিজকেও একাদশে রাখা হবে। তাই এগেন তাসকিন আহমেদ যেহেতু প্রুভেন পারফর্মার, তাসকিন আহমেদ যেহেতু ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে সার্টেন, মুস্তাফিজও সার্টেন, কিন্তু যেহেতু তাসকিন টানা তিনটা ম্যাচ খেলেছেন, তাই আমার মনে হয় মুস্তাফিজকে খেলানো হবে, তাসকিনকে একটা বিশ্রাম দেওয়া হবে। তাই আগের ম্যাচ থেকে মোটামুটি তিনটা পরিবর্তন নিয়ে আমার মনে হয় চতুর্থ ম্যাচের চতুর্থ ম্যাচের একাদশ সাজাবে বাংলাদেশ। সেক্ষেত্রে তিনজন ক্রিকেটার যারা বিশ্রাম পাবেন আমার মনে হয় তারা হলেন তানজিদ তামিম, তাসকিন আহমেদ এবং মাহমুদুল্লাহ রিয়াদ। এই তিনজনকে আমার মনে হয় বিশ্রাম দেওয়া হবে এবং এই তিনজনের জায়গায় একাদশে আসবেন সৌম্য সরকার, সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান। দর্শক, আবারও বলছি, আমি যে একাদশের কথা বলেছি এটা আমার থিওরি, আমার প্রেডিকশন, কারণ চতুর্থ ম্যাচের টি টোয়েন্টি চতুর্থ ম্যাচ চতুর্থ টি টোয়েন্টির একাদশ বানানো খুবই কঠিন কাজ, পঞ্চম টি টোয়েন্টির একাদশ বানানোও খুবই কঠিন কাজ হবে, বিশ্বকাপে একাদশ বানানোও খুবই কঠিন কাজ হবে, কারণ মিডল অর্ডারে অনেক বেশি অপশন এই মুহূর্তে বাংলাদেশের হাতে। সাকিব, রিয়াদ, অনিক, রিশাদ, তানভীর, শেখ মেহেদী, ছয় জনের মধ্যে যে কোনো চারজন সুযোগ পাবেন, দুজনকে বসে থাকতে হবে। তাই বিশ্বকাপের আগে একাধিক কম্বিনেশনের মধ্যে সেরাটা বাংলাদেশের পিক করতে হবে এবং it is a very good headache to have যে আমি কাকে রেখে কাকে খেলাবো। বাংলাদেশ নির্বাচকদেরও কিন্তু এই প্র্যাকটিসটা হয়ে যাওয়া উচিত বিশ্বকাপের আগ পর্যন্তই। দর্শক, এই ছিল আজকের মতো আলোচনা। চতুর্থ টি টোয়েন্টিটা জমজমাট হবে, জিম্বাবুয়ে কামব্যাক করবে, অ্যাটলিস্ট একটা ভালো ফাইট পুট করবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি ফয়সাল হাবিব আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্রিকেট রিলেটেড সবশেষ খবর জানতে cricfrenzy র সাথে থাকবেন।